আজকে আমি দীর্ঘদিন পর ক্যাম্পাসে আসলাম আর খাওয়া দাওয়ার জন্য রাত্রে বের হলাম। তো হল থেকে বের হয়েই দেখলাম আজকে আমাদের কপাল খুবই ভালো, আমাদের শহীদ মিনারেই একটি সঙ্গীতানুষ্ঠান হচ্ছে, ইসলামি সংগীতানুষ্ঠান। তো আমরা ভাবলাম এটা তো মিস করা যায় না, আমরাও কিছুক্ষণ এটা উপভোগ করলাম। এখানে গাওয়া একটি সঙ্গীত আপনাদের সাথে শেয়ার করছি।
रख लो ए जलवाए जानाना, आ दिल में तुझे रख लो ए जलवाए जानाना, बेखुद किए देते हैं अंदाज यही वाला, बेखुद किए देते हैं अंदाज ही जवाना, आ दिल में तुझे रख लो ए जलवाए जानाना, आ दिल में तुझे रख लो ए जलवाए जानाना। इतना तो करम करना ए नरगिस मस्ताना, इतना तो करम करना ए नरगिस मस्ताना, इतना तो
ওইখানে দেখা, ওইখানে দেখা।
तुम जमाने को मुख्तार हो या नबी, तुम जमाने को मुख्तार हो या नबी, बेकसों के मददगार हो। अव्वल की आमद, ज़ाहिर की आमद, आखिर की आमद, सिराज की आमद, मुनीर की आमद, सब मिलकर बोलो, सब जोर से बोलो।
আপনারা হয়তো প্রথমে আমার কণ্ঠ শুনে বুঝতে পেরেছিলেন যে আমি অনেক অসুস্থ, কথা আসছে না গলা দিয়ে। তো সেজন্য সঙ্গীতানুষ্ঠান শেষ করি কিন্তু আমরা চলে গেছি চট্টগ্রাম মেডিকেলে। তারপর এখান থেকে ওষুধ নিয়ে কিন্তু আমরা হলের উদ্দেশ্যে ব্যাক করি। আর এর মাঝে রাস্তায় পড়ে যায় আমাদের লঙ্গরখানা। উনি হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের সিনিয়র ভাইয়া, এই দোকানটা দিয়েছে। তো ভাবলাম যে ভাইয়ের এখান থেকে কিছু খানা পিনা কিনে নিয়ে যাই। তারপর বাড়িতে মানে সরি হলে চলে আসলাম। মানে সারাদিন বাস জার্নি করার পর ক্যাম্পাসে এসে এত ঘোরাঘুরি করলাম যে এখন শুয়া থেকে উঠতেই পারছি না।